আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর বের হচ্ছি সপরিবারে। তো এই মুহূর্তগুলো আসলে অনেক ভালো লাগে। তেমন কোনো ইম্পর্টেন্ট না, জাস্ট একটু একসাথে ঘোরা, টুকটাক কিছু কেনাকাটা, এটাই হচ্ছে আমাদের একটা ভ্যাকেশন ছোটোখাটো, এবং এটাতে অনেক আনন্দ ফিল করি আমরা। আসলে একটা মেয়ের পরিবার নিয়ে সুখে থাকলে এর চেয়ে আর কিছুই নাই। আর সুখে থাকার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে তার হাজব্যান্ড ভালো হওয়া। তার স্বামী ভালো না হলে পৃথিবীটা তার জন্য জাহান্নাম হয়ে যায়। সে শুধু বেঁচে থাকে মুখে অনেক সময় কান্না লুকিয়ে, কষ্ট লুকিয়ে মানুষকে দেখানোর জন্য, বাট ভেতর থেকে সে একটা মৃত মানুষের মতোই বেঁচে থাকে। এটা আমি অনেককেই দেখেছি এবং অনেকে মানুষকে বুঝতেও দেয় না। অনেকে কষ্ট সহ্য করতে পারে, অনেকে সহ্য করতে পারে না, এটাই ডিফারেন্স। আসলে স্বামী বা হাজব্যান্ড সে যেই হোক, যেমনই হোক, সে আমার স্বামী। আমার জীবনে এই একটা মানুষ ছাড়া কাউকে নিয়ে আমি বিন্দু পরিমাণ মাথা ব্যথা নেই, থাকাটাও মনে করি না। আমার কারো ভালোবাসা বা হিংসা বা রাগ কিছুই গায়ে লাগে না। আমার স্বামীর সামান্য উঁচু গলায়ও আমি কান্না করি, মন খারাপ করি। আর সারা পৃথিবীর মানুষ যদি আমার খোঁজও না নেয়, আমাকে কিছু বলে, আমার কোনো কিছু যায় আসে না। আর তার সামান্য মন খারাপ দেখলেও চিন্তা হয়, কিন্তু এই অনুভূতি আমার পরিবারের অন্য কোনো সদস্যের জন্য আসে না, আর আসবেও না, কারোর জন্যই না। পরিবার বলতে আমার দুই ছেলে আর স্বামী ছাড়া বাইরের যে ফ্যামিলি আছে তাদের কথা বলি। এতে আমি অন্যায় কিছু মনে করি না, কারণ আমি তার দায়িত্বে, আমি তার স্ত্রী, সে আমার স্বামী। দুনিয়াতে আসলে স্বামী ছাড়া একটা মেয়ের কোনো মূল্য নেই, যদি স্বামীটা ভালো হয়, আর ভালো না হলে সেটা আলাদা ব্যাপার। তো আমার স্বামীকে ঘিরে আমার সব কিছু, এতে আমি কাউকে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করি না। আমি আমাদের সম্পর্কের ভেতরে যাই হোক কাউকে হস্তক্ষেপ করতে দেওয়া পছন্দ করি না আমার পরিবারের বাইরে। আমি কখনো আমার স্বামীর কাছে স্বাধীনতাও চাই না, কারণ এই যুগে স্বাধীনতা মানে হচ্ছে অশ্লীলতা, তাছাড়া আর কিছুই না। আমি চাই সে আমাকে ফলো করুক, আমার সোশ্যাল সাইট, আমার সব পাসওয়ার্ডও সে জানে, আমি ফেসবুক ইউটিউবে কি আপলোড করছি সবই জানে, আমার থিম জানে, আমি তার সামনেই ব্লগ করি, ভিডিও করি। আর আমি কোথাও গেলে সে আমার খোঁজ নেয়, এটাও আমি চাই, কারণ এর মাঝেই তার হচ্ছে কেয়ারিং, ভালোবাসা হয়। আর ছেড়ে দেওয়া মানেই যে ভালোবাসা, ছেড়ে দেওয়া মানে হচ্ছে আপনার হাজব্যান্ড আপনার কেয়ার করে না, আপনার খেয়াল করে না, যতই সে ব্যস্ত থাকুক। আর স্বামী তো হচ্ছে আমার চরিত্রের রক্ষাকারী, তার অধিকার সে আমাকে শয়তানের ফিতনা থেকে রক্ষা করুক। আর স্ত্রীরও তেমন অধিকার স্বামীকে শয়তান ফিতনার সমাজ থেকে, আশেপাশের ফিতনাবাজ মহিলাদের থেকে রক্ষা করা। এটা মানেই হচ্ছে বিশ্বাস করা না, আপনাকে অবশ্যই রক্ষা করতে হবে। যদি দেখেন আপনার আশেপাশে খারাপ বাজে মহিলারা আছে, অবশ্যই আপনার যে কোনো মূল্যে ওগুলো থেকে দূরে থাকতে হবে এবং আপনাকে খুবই সাবধানে থাকতে হবে। কারণ যত যাই বলেন, এই থার্ড পার্সনগুলাই কিন্তু সংসারে অশান্তি করে, আর কিছুই না। এদের জন্যই যত অশান্তি সৃষ্টি হয়।
আমাকে বলুক আমি স্বামী ছাড়া কিছুই বুঝি না, আমার বোঝারও দরকার নাই। আমার স্বাধীনতায় আমার স্বামী, ঘরবাড়ি, এতে আমার সম্মানে আঘাত লাগবে না একটুও। আমার ইন্ডিপেন্ডেন্ট নারী হওয়ারও কোনো শখ নাই। স্বামীর যথেষ্ট সামর্থ্য থাকলে আমার দরকার নাই সম্মান বাড়াইতে ইন্ডিপেন্ডেন্ট হওয়া। সে আমাকে রাজরানী করে রাখে, আর সে আমাকে দিয়ে কাজ করায়া টাকা কামাই করে খাওয়ার মতো তার চিন্তা ভাবনা নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় মন মানসিকতা যে আমার স্ত্রীকে আমি কোনো কষ্ট দিব না, তার সব ইচ্ছে পূরণ করবো এবং এটা তার ইসলামিক দায়িত্ব, ভালোবাসার দায়িত্ব, সব কিছুই। আমার স্বামীর যা সবই আমার, সর্বপ্রথম হক আমার সব কিছুর উপর। তাহলে আমার স্বামীর উপার্জন করতে হবে কেন? সরি বউ, আমি নারীবাদী আজাইরা মনোভাব কপালের ঝাড়ু মারি। আমার স্বামী আছে, আমার কোনো রকম আকাইম্মা স্বাধীনতার দরকার পড়ে না, আকাইম্মা সেলফ ডিপেন্ড হওয়ার দরকার পড়ে না। অনেকে বলবেন লাভ ম্যারেজ হয়েছে এর জন্য এত কথা। ভাই, আমরা যদি সজ্ঞানে আমার শত্রুর সাথেও বিয়ে হতো তাহলে একই কথা বলতাম। স্বামীর উপর দুনিয়ার কিছু নাই। লাভ ম্যারেজের মধ্যেও অনেক বিচ্ছেদ দেখেছি, ঠিক আছে? এখানে লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজের কথা না, এখানে হচ্ছে ভালোবাসা, সম্মান, কার মনে কতটুকু বিশ্বাস জায়গা নেওয়া। তো এখন বলতে পারেন স্বামীর এত ভক্ত হইলে ঝগড়া কেমনে হয়? ঝগড়া, রাগ, অভিমান এগুলো কি রাস্তার পুরুষের সাথে হবে বা রাস্তার মহিলাদের সাথে হবে? সেটা করা যায় না নিজের স্বামী ছাড়া অন্য কারোর সাথে। আমার স্বামী আমার স্বাধীনতা, আমার অভিমান, আমারই ভালোবাসা। প্রতিটি মেয়ে যদি এইভাবে ভাবতো তাহলে সংসার সমাজে কোনো পরকীয়া থাকতো না, বা প্রতিটি পুরুষও যদি এভাবে ভাবতো তাহলে কোনো নারী এসে আরেক নারীর সংসার ভাঙতে পারতো না, ঝগড়া ঝামেলা হতো না। তো আল্লাহ যেন সবাইকেই তার সংসারটা সুন্দর রাখে, এই দোয়া করি। আর এই তো আমরা হচ্ছে ঘুরতে ঘুরতে নিউ মার্কেট চলে আসলাম। তো অনেক দিন, 1-1.5 বছর পরে আসলাম। গত বছর মে মাসে এসেছিলাম, তো মাঝখানে আর আসা হয়নি। তো হঠাৎ করে কিছু কেনাকাটার প্রয়োজন ছিল, যা হচ্ছে নিউ মার্কেট ছাড়া আসলে পাওয়া যায় না সব আইটেম। কারণ নিউ মার্কেট এমন একটা জায়গা যেখানে গেলে মাথা নষ্ট হয়ে যায়, মানে টাকা শেষ হয়ে যাবে বাট কেনার ইচ্ছা শেষ হবে না। তো প্রথমে আমি হচ্ছে আমার কিচেনের কিছু আইটেম দরকার ছিল, অনেক দিন ধরেই একটু প্রয়োজনীয় ছিল, তো সেগুলাই কিনলাম। কারণ এখানে আসলে এক দোকানেই সব মোটামুটি সব কিছু পাওয়া যায়। এত এত দোকান, মানে কোনটা রেখে কোনটা কিনবেন, মেয়েরা তো আসলে পাগলই হয়ে যাবে, মহিলারা। ঘরের জিনিস বলেন আর সাজুগুজুর জিনিসের প্রতি আসলে ওরকম আমার ই নাই, কারণ ঈদ ছাড়া তেমন একটা শপিং করা হয় না। ঈদের ড্রেসগুলোও এখনও 3-4টা নতুন আছে, 23 সালের 24 সালের পরাই হয় নাই। তো যাই হোক, ছেলেদের জন্য কিছু কেনাকাটা করে বেশি দেরি করি না, জাস্ট মানে যাতে সময় নষ্ট না হয়, সন্ধ্যার আগে আগে বাসায় ফিরি। কারণ রাতে বাইরে থাকাটা আমরা থাকিও না, অনেকেই একটু লেট নাইট বাসায় আসে, বাট আমরা যেখানেই যাই সন্ধ্যার আগে বাসায় ফেরার চেষ্টা করি, জাস্ট ডাক্তারের কাছে যাওয়া ছাড়া। তো এই তো আমরা হচ্ছে কেনাকাটা করে সব কিছু রেখে তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
তো এই তো কিছু অনেক কিছু আসলে এখানে নিউ মার্কেট আসলে প্রয়োজনের শেষ হয় না। যেটা দেখি সেটাই মনে হয় যে প্রয়োজন, এটাই লাগবে, এটাও ঘরের জন্য ইম্পর্টেন্ট। তো কিনতে কিনতে দুইজনেরই ব্যাগ খালি হয়ে যায়, বাট কেনার ইচ্ছা শেষ হয় না। আর নিউ মার্কেট মানেই তো হচ্ছে এত এত আইটেম, যত আইটেম আছে কোকারিজের, রান্নাঘরের, তারপর হচ্ছে এক্সক্লুসিভ যত আইটেম, মানে আসার পরেও এক মাস চোখে ব্রেনে ওই আইটেমগুলাই ঘুরে যে যদি কিনতে পারতাম। তো যাই হোক, এই তো আমরা গণভবনের সামনে দিয়ে চলে আসলাম, গণভবনটা দেখছিলাম আর ভাবছিলাম ওই দিনটা আসলে স্বপ্নের মতো লাগছে, এখনও বিশ্বাস হচ্ছে না যে এরকম একটা জিনিস আমাদের দেশে হয়েছে। এইভাবে একটা স্বৈরাচারের পতন হয়েছে। আসলে স্বৈরাচার তো স্বৈরাচারই, তার পতন তো আর ভালোভাবে আসে না। স্বৈরাচারের পতন কখনোই ভালো হয় না। আসলে জীবনদশায় জুলুম আর সীমালঙ্ঘনের পরিণতি দেখে যাওয়ার আকাঙ্ক্ষা খুবই বেশি ছিল সব মানুষের প্রতি, মানুষের ভেতরে বেশিরভাগ। আর মহান আল্লাহ তাআলা যে এত তাড়াতাড়ি তা দেখাবেন হয়তো সেটা কেউ কল্পনাও করতে পারেনি। নিশ্চয়ই আল্লাহ ওয়াদা সত্য, তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমরা তার প্রতি ঈমান আনি আর বিশ্বাসও করি। আমি দেখেছি আমার সাথেও যারা জুলুম করেছে তারা ছাড় পায়নি, তাদের মানে পরিণতিটা এমন হয়েছে আসলে বললেও বিশ্বাস হবে না। আসলে এসব ঘটনা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়। তারপরেও কিছু মানুষ এতটাই জালেম হয়ে যায় যে তারা এসব দেখেও বুঝে না। তো যাই হোক, আমরা বাসায় চলে আসলাম। আর হচ্ছে আমি একটু মজা করে ভিডিও করছিলাম, মাহিবকে বলছিলাম কি তুমি গণভবন থেকে কি কি নিয়ে আসলা দেখি, সবাই তো সেদিন আনছিল। আমার কিন্তু ওদিন ভিডিও দেখে, লাইভ দেখে খুবই এক্সাইটেড হচ্ছিল যে আমিও যদি একটু যেতে পারতাম, গণভবনে তো ঢুকতে পারতাম। আসলে অনেকের গায়ে খুব সুরসুরি যে এটা এনেছে, চুরি করেছে, ছ্যাঁচড়ামি। আসলে এগুলো একটা হচ্ছে খুব মানুষের একটা মজা, যেমন শ্রীলঙ্কায় দেখেছে, ওখানে তো সেদিন কেউ বের হয় নাই বাসা থেকে, গুলি এত রিস্ক নিয়ে, কারণ কেউই জানতো না যে এইভাবে এরকম একটা সিচুয়েশন হবে, ফেস করবে। তো সবাই কিন্তু জীবনের রিস্ক নিয়েই বের হয়েছিল, গুলি খাওয়ার জন্য প্রস্তুত হয়েই বের হয়েছিল স্বাধীন করার জন্য। তো প্লিজ যারা একটু বেশি এক্সেস করছেন যে এই মহিলার এইটা চুরি করেছিল, আসলে এগুলো চুরি না, এগুলো হচ্ছে একটা ক্ষোভ, একটা রাগ, একটা কি বলবো আসলে বোঝানোর ভাষা নাই আমার। তো আমি একটু শপিংগুলোও দেখাচ্ছিলাম, হাবিজাবি মানে টুকটাক জিনিস। এই যে অয়েল পটটা অনেকদিন ধরে ইচ্ছে ছিল কেনার, যদিও তেমন একটা প্রয়োজন নাই, আমার আছে 2-3টা অন্য রকমের, বাট এই ডিজাইনটা বুঝে তো নতুন কিছু বের হলে আর এখনকার ফেসবুকে ঢুকলে সব নতুন জিনিসগুলো চোখে পড়ে, তো সহজেই। আগে তো মানুষ জানতো না মার্কেটে না গেলে যে কোনটা নতুন এসেছে।
তারপর এই চামচগুলো আমি এর আগের বারও এনেছিলাম, তো এবারও আনলাম একটু অন্য অন্য ডিজাইনের, একটু বড় সাইজের। এটা আমার খুবই ভালো লাগে ইউজ করে। আর ওই যে ডিম রাখার একটা এনেছি, অনেকদিন ধরেই দেখছিলাম, দারাজেও আছে, বাট সামনে পেলাম নিয়ে আসলাম কম দামে, খুবই কম প্রাইস ছিল। তারপরে ওই যে মশলার জারগুলো আনলাম। আর এই যে এই পাতিলগুলোর খুব নতুন বের হয়েছে, তো আমার কেনার শখ ছিল, আবার প্রাইসটা এত বেশি যে না কিনলেও চলতো, বাট আমি অনেক দিন ধরে দেখি। তো এর জন্য হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেব বললো যে আচ্ছা দুইটা কিনো, অনেক দিন ধরে তো কিনোই না, যেহেতু তোমার শখ। আর এগুলো কিন্তু জার্মান হ্যান্ডিক্রাফটের একদম আসলটা, এটা দেখে কিনতে হয়। এখানে কিন্তু এটার মধ্যে ডুপ্লিকেটও আছে। সো আমি এখানে 28 সিএম এর নিয়েছি, আমার জন্য এটা এনাফ, আমাদের চারজনের ফ্যামিলির জন্য বেশ ভালো বড়। সো এটা মনে হয় 3000 টাকা নিয়েছে, 3200 টাকা চেয়েছিল। আর এগুলো প্রাইস আমি আগে থেকেও দেখেছি অনলাইনে, 3200, 3300, 3400, তো ওখানে গেলে 200-300 একটু কম থাকে। আর সব জায়গায় এটা পাওয়াও যায় না, যেহেতু একটু এক্সপেন্সিভ, এই পাতিলগুলো সব জায়গায় রাখেও না। আর তারপর হচ্ছে এটারই আরেকটা ডিজাইন নিয়েছি, এটা হচ্ছে 30 সিএম। এটা কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বেশ ভালোই বড়, মানে আমাদের চারজনের জন্য এটা এনাফ। মানে এখানে চারটা মুরগির রোস্ট ইজিলি করা যায়। সো এটা নিচেও সুন্দর করে কোটিং করা ছিল, লেজার কাট। আর সবাই বলছিল যে এগুলো উঠবে না, যেহেতু এসএস এর জিনিসগুলো খুবই টেকসই হবে, মানে আমি মরে গেলেও জিনিসগুলো থাকবে, যদি পুড়ে না যায়, কোনো দুর্ঘটনা না হয়। তো শখের জন্য কিনলাম, আর রান্না করতে যেহেতু পছন্দ করি, আর অন্য কিছু যেহেতু কিনি না, তো জাস্ট কেনা হলো। আর এই জিনিসটা হচ্ছে দরকারই ছিল, রান্নাঘরে দেখা যায় পেঁয়াজ এগুলো রাখতে খুব সমস্যা হয়। তো কেবিনেট আছে, কেবিনেটে পেঁয়াজ রাখার জায়গায় আমি হচ্ছে পাতিল-টাতিল রেখে ভরে ফেলছি, তো ওখানে আর হচ্ছে পেঁয়াজ রাখা হয় না। তো ভাবলাম যে এটা অনেক দিন ধরে এটাও দেখছিলাম যে কিনবো কি কিনবো না। তারপর হচ্ছে যখন আমার হাজব্যান্ডকে দেখালাম, সে তো কিছু দেখলেই সঙ্গে সঙ্গে বলে যে অর্ডার করো, মানে ঘরের জিনিসে সেও না করে না, তারও এগুলোর প্রতি শখ অনেক বেশি। এগুলা কিনলে কিছু বলে না, কিনে দিতে চায়, হয়তো একটু সময় লাগে যে হ্যাঁ ওয়েট করো, কয়েকদিন পরে কিনে দিব এরকম, তো কখনো না করে না। এবং সে আমাকে নিউ মার্কেট নিয়ে যায়। আমি আসলে তো যেতে চাই নাই যে 2টা 3টা জিনিস কেনার জন্য যাবো, বাট এই 3-4টা জিনিস কিনতেই কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। আসলে শপিং করতে গেলেই টাকা শেষ হয়ে যায়, তখন মনে হয় যে কেন কিনলাম। যাই হোক, এখন হচ্ছে চাকা লাগিয়ে দিচ্ছে।
এটা নিচে চাকা সিস্টেম। আর এই তো আমার শপিংগুলো কত অল্প মনে হচ্ছে। যাই হোক, তারপর হচ্ছে অনেকগুলো শখের জিনিস কিনলাম এবং শখ পূরণ হয়েছে, শুকরিয়া আল্লাহর কাছে। তো অনেক দিন ধরে এই প্যান্টগুলো দেখছিলাম, তারপর হচ্ছে অনলাইনেও অর্ডার করি নাই যে ডুপ্লিকেটটা যদি দিয়ে দেয় একটু দাম দিয়ে আনবো। আর সবসময় আমার কখনোই কপি জিনিস কিনতে ভালো লাগে না, সেটা ড্রেস হোক আর যে কোনো জিনিসই হোক, ডুপ্লিকেট জিনিস আমার কিনতে একেবারেই পছন্দ না। যে আমি কম কিনবো কম পরবো, বাট ভালো জিনিস বা আসলটা পরবো। তো এই ছিল আজকের আমার একটা দিনের গল্প। আমরা কীভাবে ঘুরলাম, কেনাকাটা করলাম। তো ছেলেদের জন্য কেনাকাটা হয়েছে, ওগুলো আর দেখায়নি। ওরা দুজনের জন্য প্যান্ট কিনেছে, তারপর হচ্ছে জার্সি কিনেছে, বেল্ট, আর ছেলেদের যা যা লাগে আর কি টুকিটাকি। তো অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। আর আজকে খুব ভালো একটা দিন কাটলো পরিবারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।